যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও মহার্ঘ ভাতা সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য 15% মহার্ঘ ভাতা জুলাই হতে কার্যকর হবে কি হবে না, এছাড়াও আপনাদের মনে তিনটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই তিনটি প্রশ্ন হচ্ছে, সরকার কি Pay Scale দিতে পারবে? এরপরের যে প্রশ্নটা আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে, মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে? এছাড়াও যে সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে, সরকার কেন Pay Scale দিতে চায় না? তো এই তিনটি প্রশ্ন কিন্তু অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকার মহার্ঘ ভাতার গলায় দড়ি দিয়েছে, মহার্ঘ ভাতার নামে দিয়েছে বিশেষ সুবিধা যা প্রহসন হিসাবে পরিচিত। প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন 10% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে 20 গ্রেডের কর্মীরা পাবেন 15% হারে বিশেষ প্রণোদনা দিয়েছে। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর 2025। এখানে যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু আপনাদের মনে অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে সরকার কি Pay Scale দিতে পারবে না? বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা অর্থ উপদেষ্টা বলেন, Pay Scale আমরা দিতে পারবো না, কারণ Pay Scale মানে শুধু বেতন বাড়ানো না, বরং এটার সাথে আরও অনেক কিছু জড়িত আছে, তাই এটি নির্বাচিত সরকার দিবেন। তবে আমরা মহার্ঘ ভাতার বিষয়টা দেখছি, কিছু করতে পারে কিনা এমন আশ্বাস দেন। পরবর্তী আবার বাজার এবং অন্যান্য বিষয়ের সাথে মিলানো খুব একটা সহজ হবে না বলে কিছু নিরাশও করেননি তিনি। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা বিভিন্ন সমালোচনার মুখে ইউটার্ন নেন এবং মহার্ঘ ভাতার সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। মহার্ঘ ভাতা কবে দিবে এ ব্যাপারে সরকার কিছু এখনও স্পষ্ট করেনি। এর পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে, মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর? সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে। 2015 খ্রিস্টাব্দ থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে 2023 খ্রিস্টাব্দের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী লীগ সরকার। এই বিশেষ প্রণোদনা এখনও অব্যাহত আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে 2023-24 অর্থবছর থেকে পাওয়া 5% বিশেষ প্রণোদনার সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে 5% বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় 7,500 কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয় এক কর্মকর্তা। এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে, সরকার কেন Pay Scale দিতে চায় না? পে স্কেলে অনেক অসঙ্গতি রয়েছে, টাইম স্কেল বহাল করা উচিত, গ্রেড ব্যবধান ঠিক করা উচিত, পদোন্নতির ক্ষেত্রেও বৈষম্য রয়েছে। এইসব বৈষম্য একটি ঠিক করতে গেলে আরও একটির সাথে সম্পর্কযুক্ত হওয়ার কারণে অন্যটিও ঠিক করতে হবে। মোট কথা, Pay Scale দেওয়া মানে পে কমিশন গঠন করা এবং অনেক ধরনের বিষয় পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কম, তাই তারা পে স্কেলের মতো বড় ঝামেলায় যেতে চায় না। হ্যাঁ, তারা কিছু সংস্কার বা পরিবর্তন করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ানো দরকার বলে মনে করেন এবং তারা যে বাজে অবস্থার মধ্য দিন পার করছেন তা সরকার জানে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু এখন Pay Scale দিবে না, কারণ Pay Scale দিতে গেলে অনেক ঝামেলা রয়েছে, এই ঝামেলা তারা জড়িত হতে চায় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত তিনটি প্রশ্নের উত্তর। আশা করি আপনারা এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।